চীনের তিয়ানজিনে শুরু হয়েছে সাংহাই কোঅপারেশন। এই অপারেশনে অর্গানাইজেশনের পঁচিশতম বৈঠক, নজরে রয়েছে গোটা বিশ্ব। রবিবার এই সম্মেলনের শুরুতেই আলোচনা উঠে এলো দুই চিরশত্রু প্রতিবেশীর মুহূর্ত। দীর্ঘদিন পর, বিশেষ করে অপারেশন সিঁদুরের পর প্রথমবার একই মঞ্চে দেখা গেল ভারতের প্রধান নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধান শাহবাজ শরীফকে। রবিবার সম্মেলনে উদ্বোধন অনুষ্ঠানে আয়োজিত ফ্যামিলি ফটো সেশনের পাশাপাশি দাঁড়াতে দেখা গেল একাধিক বিশ্ব নেতাকে। সেখানেই সারিতে দেখা গেল মোদী ও শাহবাজ শরীফকে, যদিও তারা একে অপরের থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখেছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান এবং উত্তর কোরিয়ার শাসক কিম জং ইন। সামনের সারিতে আরও ছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, যার সঙ্গে ভারতের সম্পর্ক গত কিছু মাস শীতল হয়েছে। পেহেলগাম হামলা ও অপারেশন সিঁদুরের পরে পাকিস্তানের সঙ্গে ভারতের দ্বন্দ্ব নতুন করে চরমে উঠেছিল। এমন অবস্থায় আন্তর্জাতিক সম্মেলনের একই ছবি একসঙ্গে ধরা গিয়েছে নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। শুধু পাকিস্তান নয়, ছবিতে একে একে দাঁড়িয়েছেন তুরস্ক ও মালদ্বীপের রাষ্ট্রপ্রধান, যারা সাম্প্রতিক সময় ভারতের কূটনীতির সঙ্গে চ্যালেঞ্জে দাঁড়িয়েছে। বলা যায় মোদি দাঁড়িয়েছিলেন শত্রু বেষ্টিত একই ফ্রেমে। এই এসসিও বৈঠকে শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, বিশ্ব বাণিজ্য ও ভূ রাজনৈতিক ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্কনীতি এবং নিষেধাজ্ঞার চাপে এশিয়ার দেশগুলির মধ্যে সহযোগিতার নতুন দিগন্ত খুলতে পারে এই সম্মেলনে।